হ্যালো ভিউয়ার্স, আমি শিহাব, আর আজকে আমি আছি টাঙ্গাইলের এক ঐতিহ্যময় স্থান বাসুলিয়া চাপড়া বিল। তো গাইস, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
বাংলাদেশের গ্রাম বাংলায় লুকিয়ে থাকা এক অপার সৌন্দর্যের নাম বাসুলিয়া চাপড়া বিল। আর আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি বাসুলিয়া চাপড়া বিলের ইতিহাস এবং এর ঐতিহ্য। বাসুলিয়া চাপড়া বিলে বর্ষাকালে পানি আসে দূরের নদী থেকে। শীতকালে এটি হয়ে ওঠে শুকনো জায়গা, আবার বর্ষায় পরিণত হয় মাছের খনিতে। স্থানীয় মানুষজনের জীবিকা অনেকটাই এই বিলের উপর নির্ভরশীল। এই বিল শুধু প্রাকৃতিক সৌন্দর্যে ভরা নয়, বরং এর ইতিহাস, ঐতিহ্য আর জীবন বৈচিত্র্য ভরপুর। দেখতেই পাচ্ছ চারদিকে শুধু জল আর জল। বর্ষার সময় পুরো এলাকা পানিতে ডুবে যায়, সেই সময় এই বিল হয় এক বিশাল জলরাশি। এখন চলছি নৌকা করে বিলের আরো গভীরে। চারদিকে শুধু পানি আর পানি। দূরে দেখা যাচ্ছে হিজল গাছের সারি, একেবারে ছবির মতো সুন্দর। বাসুলিয়া চাপড়া বিলের ইতিহাস অনেক পুরনো। এই বিলে একসময় আশেপাশে গ্রামের মানুষ মাছ ধরত, নৌকা চালিয়ে যাতায়াত করত। বর্ষায় এই বিল হয়ে যেত এক বিশাল জলপথ। গ্রামীণ জীবনের সাথে মিশে থাকা এই বিল এক সময় ছিল মানুষের জীবিকার উৎস। এখনো অনেকেই এখানে মাছ ধরতে আসে। এই বিলে সবচেয়ে বেশি চোখে পড়ে হিজল গাছ। এই গাছ শুধু প্রাকৃতিক শোভাই বাড়ায় না, বরং পরিবেশের ভারসাম্য রাখতেও সাহায্য করে। গ্রীষ্মকালে এই গাছের ছায়ায় মানুষ বিশ্রাম নেয়। বর্ষায় যখন গাছের গোড়া ডুবে যায়, তখন মনে হয় যেন গাছগুলো পানির উপরে ভাসছে। এটাই এই বিলের এক অনন্য সৌন্দর্য। ধারণা করা যায় এই গাছটির বয়স প্রায় 150 বছর। গ্রীষ্মকালে পানি অনেকটা শুকিয়ে যায়, তখন এই বিল হয়ে যায় সবুজ ধান ক্ষেত বা ঘাসে ঢাকা খোলা মাঠ। লোকজন হাঁটে, খেলাধুলা করে, কেউ কেউ আবার গরু চড়ায়। একটি জায়গা দুইটি রূপ, বর্ষাকালে জলরাজ্য আর গ্রীষ্মকালে সবুজের রাজ্য। প্রকৃতি, ইতিহাস আর সৌন্দর্যের এক দুর্দান্ত মিশ্রণ এই জায়গা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ সবাই।